অনলাইন থেকে দুই জোড়া কবুতর এনেছিলাম। তো সেই লোকটা এতটাই বাজে কবুতর দিয়েছে আমাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো এখন প্রায় 4:30। তো 4:30 মানে বিকাল পেরিয়ে সন্ধ্যা হতে চলেছে। তো কবুতরকে খাবার দিয়ে দিয়েছি। তো কবুতরগুলো, আমার কবুতর মাশাআল্লাহ প্রচুর শীতেও আলহামদুলিল্লাহ সুস্থ আছে এখনো। তো এখানে এটা হচ্ছে শর্ট ফেসের বাচ্চাটা, এটা হচ্ছে প্রথম বাচ্চা। আর এইদিকে ব্লু ম্যাকপাই পোটার লক্ষার, এটা হচ্ছে বড় বাচ্চাটা, একদম মায়ের সমান হয়ে গিয়েছে অলরেডি, বোঝা যায় না। আর ওইদিকে হচ্ছে ছোট বাচ্চাটা ওইটা। আর এদিকে অন্যান্য কবুতর পানি খাচ্ছে, খাবার খাচ্ছে। আর এটা হচ্ছে আমার কাজিনের সেই মরে যাচ্ছিল প্রায় বাচ্চাটা, গিরিবাজের এখানে দিয়েছিলাম ফিডিং করিয়ে, বাচ্চাটা যথেষ্ট হেলদি বড় হয়েছে। আর ওটা হচ্ছে গিরিবাজের বাচ্চা। আর এখানে হচ্ছে আমার গিরিবাজের মেলটা, এটাও আলহামদুলিল্লাহ দুইটা ডিম নিয়েই বসে আছে। আর একটা ডিম হচ্ছে ওইটা ঘুঘু পাখির ডিম, ঘুঘুর ডিম বসিয়েছি। আর এখানে একটা গুড নিউজ হচ্ছে, আমার এই দেশি কবুতরের ফিমেলটা আলহামদুলিল্লাহ, মানে আমার এখানকার আমার লফটের প্রথম দেশি কবুতরের বাচ্চা, প্রথম দেশি কবুতরের বাচ্চা বলতে প্রথম বাচ্চা, সেই বাচ্চাও আলহামদুলিল্লাহ দুইটা ডিম দিয়ে দিয়েছে। তার এটার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এটা একটা বাচ্চা রেখে ডিম দিয়েছে। আমি বাচ্চাটা একটু বের করি, বাচ্চাটার সাইজটা একটু দেখেন। এই বাচ্চা, এটা হচ্ছে ওর বাচ্চা। এই বাচ্চা রেখে ও আবার দুইটা ডিম কমপ্লিট করেছে। দেশি কবুতরের এটা একটা গুণ, খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করে। আর এটা হচ্ছে শর্ট ফেসের সেই বাচ্চাটা, দুইটা বাচ্চা হয়েছিল কিন্তু একটি বাচ্চা আনফরচুনেটলি শীতের ভিতর নিচে মাটিতে পড়ে গিয়ে মারা গিয়েছিল। তো বেশ অনেকদিন আমাদের মিঠুকে দেখানো হয় না। তো মিঠুর চারপাশে প্লাস্টিক দিয়ে মুড়ে দিয়েছি এবং রাত হলে সামনের এই মোটা কাপড়ের অংশটা সামনে দিয়ে দিই এবং নিচে এরকম প্লাস্টিকের ট্রে দিয়ে দিই, তো বাতাস ঢোকার সম্ভাবনা খুব কম থাকে। তো আমাদের মিঠু আলহামদুলিল্লাহ সুস্থ আছে, আগের চাইতে অনেক ইমপ্রুভ হয়েছে। খাবার দাবার ভালো দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। মিঠু শুধু ক্যামেরার দিকে তাকিয়েই থাকে, কথা বলে না, কিন্তু ক্যামেরা সরালেই ও কথা বলা শুরু করে। ঘরের ভিতর এদিকে মোটামুটি একটা সেট আপ আছে ছোটোখাটো। তো এখানে হচ্ছে এই মেল পোটারটা হচ্ছে আনার পরে তো টাল হয়েছিল। তো যার থেকে অনলাইন থেকে দুই জোড়া কবুতর এনেছিলাম, তো সেই লোকটা এতটাই বাজে কবুতর দিয়েছে আমাকে যে আসলে যারা শখ করে কবুতর পালে আসলে তাদের কাছে এটা আসলে কষ্টকর যে অসুস্থ কবুতর দিয়ে দিলে আনার পরে সেটা নিয়ে হ্যাসেল হইলে জিনিসটা খারাপ লাগে। তো এদিকে হচ্ছে এক বড় বাড়ি থেকে কবুতর নিয়েছিলাম, সেটা একটু দেখাই। তো এটা হচ্ছে ইয়েলো সিরাজি বা লাহোরি যেটাই বলি না কেন, আর মেলটা হচ্ছে রেড। তো দুইটা ডিম দিয়েছে, আমি দেখাতে পারবো কিনা জানি না, চেষ্টা করব দেখানোর যে দুইটা ডিম দিয়েছে, দেখা যাচ্ছে কিনা। দুইটা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। এনেছি এক সপ্তাহ মতো হয়েছে, তো আজকেই দুইটা ডিম কমপ্লিট করেছে। এই লক্ষা ফিমেলটা এনেছিলাম আমার লক্ষা মেলটার সাথে জোড়া দেওয়ার জন্য, আর ওই পোটারের মেলটা এনেছিলাম ফিমেলটার সাথে জোড়া দেওয়ার জন্য। তো এটা তো টাল দেখতেই পাচ্ছেন। আর অন্যদিকে হচ্ছে একটা অ্যালমন্ড পোটার এনেছিলাম আগে, অ্যালমন্ড পোটারের ফিমেলটা মারা গিয়েছে। তো এটা যে বাটপারি করেছে আমার সাথে, এটা আসলে ওনার করা ঠিক হয়নি, কারণ আমরা যারা শখের বশে কবুতর পালি তাদের জন্য এটা আসলে অনেক মর্মান্তিক এবং দুঃখজনক। এই যে সরেছি, আর হচ্ছে মুরগিতে এসে কবুতর খাবার দাবার সব নষ্ট করে দিচ্ছে, খেতে দিচ্ছে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।